আজ সকালবেলায় জলখাবারের ভীষণ তাড়া রয়েছে, তাই ভেবে চিনতে রাত্রেবেলায় অনেকটাই জোগাড় করে রেখেছিলাম কি করব না করব। কারণ সকালেই জলখাবার খেয়েই ছুটতে হবে, মেয়ের স্কুলে প্যারেন্টস টিচার্স মিটিং রয়েছে। তো দেখো রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম এক কাপ চাল, এক কাপ হচ্ছে গিয়ে মটর ডাল আর তার সাথে হাফ কাপ ছোলা, সব কিছু ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এবারে জলটা ঝরিয়ে নিয়ে আমি এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে এটাকে একটু স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমি এরকম ধরনের ব্যাটার যখনই বানাই তখন একটু বেশি করেই বানিয়ে রাখি, যাতে খাওয়ার পরেও একটু থেকে যায়, যেটা দিয়ে আমি পরে অন্তত দুটো হলেও বানাতে পারি। কারণ অনেক সময় অনেক তাড়াহুড়ো থাকে, টিফিন বানানোর সময়টুকু পর্যন্ত পাওয়া যায় না। তো সেই জন্য আমি এরকম একটু আধটু রেখে দিই। তো দেখো এবার একটুখানি নুন দিয়ে দিয়েছি প্রয়োজন মতো, তোমরা একটুখানি টেস্ট করে দিয়ে দেবে নিজেদের মানে প্রয়োজন অনুযায়ী। আর অল্প একটু জল দিয়ে ভালো করে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। খুব পাতলা করলে কিন্তু হবে না, আবার খুব ঘনও যাতে না হয় সেটাও লক্ষ্য রাখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কতটা কি ঘন করেছি। তো এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে আলাদা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এই দেখো এবারে বুঝতে পারবে কতটা পাতলা হয়েছে। এটা কিন্তু খুব ঘন হলে কিন্তু ভালো করে হবে না। আর দেখো ওটাকে আমি রেস্টে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। তার এখানে ওর মধ্যেই আমি একটা চাটনি বানিয়ে দিচ্ছি এটার সাথে খাওয়ার জন্য। তো ওই চাটনিটার জন্য আমি প্রথমেই অল্প একটু অড়হর ডাল আর অল্প খানিকটা উড়দ ডাল দিয়ে দিচ্ছি। ডালগুলোকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। তারপর এখানে বেশ খানিকটা আমি রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে। মানে এটা কাটাটা খুব একটা ম্যাটার করছে না পাতলা কি বড়, কিন্তু যেরকম এটা তো গরমে সেদ্ধই হয়ে যাবে, তো সেই জন্য মোটামুটি ছোটো বড় টুকরো করে করে দিলেও হবে। তো এখানে আমি পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম এবং তার সাথে সব কিছু কিন্তু একটু ভালো করে ভাজ ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, যেটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি খুব বেশিটা লাল লাল করে ভাজবো না, টমেটোটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, তোমরা যেরকম ঝাল খাও সেই হিসাবে লঙ্কাটা অ্যাড করতে পারো। আর তার সাথে একটুখানি নুন দিয়ে আমি ওটাকে অল্প আঁচে হতে দিয়েছি। আর এই ফাঁকে দেখো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে প্রিপেয়ার করার জন্য, মানে এই রুটিগুলো বানানোর জন্য। আমি এটা একটা dosa র মতোই করব, কিন্তু অতটা পাতলা করব না। তো সেটা ওই গোলা রুটি যেরকম হয় ঠিক ওরকমটাই হবে, কিন্তু এটা খুব একটা পাতলা হবে না।
তো দেখো এরকম করে বেশ আমি ছড়িয়ে নিচ্ছি। আবার দোসার মতো ক্রিস্পিও হবে না। তোমরা যদি একটু ক্রিস্পি করতে চাও তাহলে এটাতে একটুখানি জল মিশিয়ে তোমরা dosa তাওয়াতে কিন্তু করতে পারো, তখন সেক্ষেত্রে কিন্তু এটা বেশ ভালো রকমের ক্রিস্পি হবে, যেহেতু এটার মধ্যে চাল রয়েছে, ডাল রয়েছে। তা আমি মোটামুটি খুব বেশি আমি ক্রিস্পি করব না বলে আমি ঠিক এরকম কনসিস্টেন্সিটাই রেখেছি। এবার ওপর থেকে হালকা অয়েল ব্রাশ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি অয়েলটা ব্রাশ করে তারপরে এপিট ওপিট করে উল্টে নেব। আর এই ফাঁকে আমি এদিকে দেখতে পাচ্ছ আমার যে চাটনিটা বানাবো তার জন্য যে প্রিপারেশনটা করছিলাম সেটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব গরম ওটাকে আমি করব না, একটু ঠান্ডা করে তারপরে কিন্তু চাটনিটা প্রিপেয়ার করব। আর এদিকে দেখো এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি এক এক করে, একটুখানি অয়েল ব্রাশ করে করে। এই ধরনের খাবারগুলো যেরকম হেলদি হয় তেমনি কিন্তু বানাতেও সময় অনেকটাই কম লাগে। তো দেখো আমি ঠিক এরকমটা করে ভাজছি, খুব বেশি কিন্তু আমি ক্রিস্পি করছি না। আর এই দেখো ইতিমধ্যে আমার চাটনিটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে প্রথমটা আমি আমার মেয়ের জন্য করেছি, তো সেক্ষেত্রে ওই দেখো মেয়েকে দিয়ে দিয়েছি চাটনি, সঙ্গে দই দিয়ে দিয়েছি, তো ওটা মেয়ের জন্য করে নিয়েছি। এবারে তাওয়াতে একটুখানি জল ছিটিয়ে আর অয়েল একটুখানি যেটা ছিল সেটাকে ভালো করে আমি মুছে নিচ্ছি, না হলে তাওয়াটা কিন্তু বেশি গরম হয়ে গেলে এগুলো কিন্তু কালো কালো হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে আমি মুছে নিলাম। তারপরে আমি আবারও একটা দিয়ে ভালো করে এটাকে স্প্রেড করে নিচ্ছি। এক পাশ মানে যেদিকে ঘোরাচ্ছি ঠিক সেদিকটাই ঘোরাবো, উল্টো দিকে ঘোরাবো না। তো এইভাবে আমি কিন্তু এটাকে ছড়িয়ে পাতলা করে নিচ্ছি, কিন্তু খুব পাতলা করব না। তোমরা যদি আরও পাতলা করতে চাও, যেটা বললাম একটু জল মিশিয়ে করতে পারো। তো দেখো ঠিক এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। না, জায়গার পরিবর্তন হলে মন প্রাণ খাবার সব কিছুরই কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও ওরকমটাই হয়েছে। যেহেতু আমি নর্থ থেকে মানে নর্থ ইস্ট থেকে আমি সাউথে চলে এসেছি এবং সাউথের সমস্ত কিছুই কিন্তু এখন আস্তে আস্তে ভালো লাগতে লেগেছে। আগে এক সময় কিন্তু dosa আমি একেবারেই পছন্দ করতাম না, কিন্তু এখন dosa বলো, ইডলি বলো, সাম্বার বড়া, মানে সব কিছুই আস্তে আস্তে কিন্তু ভালো লাগতে শুরু হয়েছে। তো দেখো ওই চাটনিটা যে বানিয়ে রেখেছিলাম তার মধ্যে তার জন্য একটা তড়কা বানিয়ে নিচ্ছি। তড়কার সাথে চাটনিটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো এইদিকে তো আমার মানে এই দোসাগুলো তৈরি হয়ে যাচ্ছে।
তো তোমরা dosa বলতে পারো, আমি তো এটাকে চিলাও বলি কোনো সময়, কারণ এটা আমি এতটা dosa র মতো ক্রিস্পি করছি না, তো সেই জন্য আমি ওই চিলাও বলে ফেলি অনেক সময়। যাই হোক, যে যেরম বলবে, তো খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখো এই আমি সর্ষে তেল দিয়ে তরকাটা বানিয়ে নিচ্ছি, তার জন্য গোটা সর্ষে দিয়ে দিচ্ছি, কারি পাতা কিছুটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা সাদা তেলেও করতে পারো, কিন্তু আমি সাদা তেল ইউজ করি না, তাই জন্য আমি এটা সর্ষের তেলেই কিন্তু করছি। তো আমি সাদা তেলটা খুব রেয়ার, মানে যখন পূজা পার্বণে আমি কিছু বানাই মিষ্টি জাতীয় জিনিস বা এমনি পিঠে পুলির সময়, তখন জেনারেলি আমি ইউজ করি, না হয়তো অন্যান্য সময় আমি সর্ষের তেলেই সব কিছু তৈরি করি। তো দেখো তড়কা বানানো হয়ে গেছে, আমি এখানে অ্যাড করে দিয়েছি আমার যে চাটনিটা, তার সাথে। ডিলিশিয়াস হয়েছে খেতে, তোমরা বিশ্বাস করবে না যতক্ষণ না খেয়ে দেখো। তোমরা খেয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও যদি খেয়ে থাকো। আর এতটাই হেলদি খাবার, চটপট তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। তো আমাকে অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে বলবে কেমন খেলে। আজকের জন্য তাহলে এটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো।